আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বিয়াল্লিশ পদে বি এ এফ শাহীন কলেজ কুর্মিটোলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন সাতই মে দু হাজার চব্বিশ। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া চাইলে W W dot B A F C K dot E D dot dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। এটা ঢাকা সেনানিবাস, ঢাকা এক দুই শূন্য ছয়। স্কুল দিবা শাখায় বাংলা ভার্সন সহকারী শিক্ষক, বাংলা লাগবে দুজন, ইংরেজিতে দুজন, গণিতে দুজন, বিজ্ঞানে দুজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচিতিতে দুজন, ইসলামিক ও নৈতিক শিক্ষা একজন লাগবে। লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ এবং সময় দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার সকাল নটা থেকে বারোটা। এবং অফিস শাখায় তৃতীয় শ্রেণীর কর্মচারী অফিস সহকারী দুজন, হিসাব সহকারী একজন এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী নিরাপত্তা প্রহরী পাঁচজন, আয়া দুজন, পরিচ্ছন্নতা কর্মী তিনজন। এই সবার পরীক্ষা একই সময়ে অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে স্কুল দিবা শাখা ইংরেজি ভার্সন সহকারী শিক্ষক বাংলা এক, বাংলা একজন, ইংরেজিতে একজন, গণিতে একজন, বিজ্ঞানে একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচিতিতে একজন, চারুকলায় একজন। এবং স্কুল প্রভাতী শাখা ইংরেজি ভার্সনে সহকারী শিক্ষক মিউজিক একজন, দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার বিকাল, এখানে সময় দেওয়া আছে পনেরো থেকে আঠারো, সম্ভবত সময়টা ভুল দেওয়া আছে, সম্ভবত সম্ভবত এটা বিকাল পাঁচটা থেকে আটটা হবে। আচ্ছা, এরপরে হচ্ছে স্কুল দিবা শাখা বাংলা ভার্সন সহকারী শিক্ষক সাধারণ নয় জন, পরীক্ষার সম্ভাব্য তারিখ এগারোই মে দু হাজার চব্বিশ সকাল নটা থেকে, শনিবার সকাল নটা থেকে বারোটায়। এবং স্কুল দিবা শাখা ইংরেজি ভার্সন সহকারী শিক্ষক সাধারণ দুজন, ওই একই সময় দেওয়া আছে যে বিকাল পাঁচটা থেকে আটটা, এগারোই মে দু হাজার চব্বিশ। তো আবেদনের তারিখ হচ্ছে ছাব্বিশে এপ্রিল থেকে সাতই মের মধ্যে আবেদন করতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বেসরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ জনবল কাঠামো দু হাজার একুশ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত কলেজ ওয়েবসাইটে দেখতে হবে। যাই হোক, আরও কিছু শর্তাবলী দেওয়া আছে এখানে আপনাদেরকে বেতন স্কেলের জন্য, বেতন রেঞ্জ কত এবং মাসিক আপনাদের অতিরিক্ত কী কী ভাতা প্রদান করা হবে সব কিছু, গ্র্যাচুইটি, সব সকল ধরনের সুবিধা এখানে আলোচনা করা আছে। আপনারা আবেদন করার পূর্বে সব কিছু পড়ে নেবেন এবং অবশ্যই এখানে আবেদন ফি আছে।